নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্যপদ প্রাপ্তি বাংলাদেশের। এজন্য বাংলাদেশকে পরিশোধ করতে হবে ৮,০০০ কোটি টাকা। ব্রিক্স জোটের উদ্যোগে গঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবির নতুন সদস্য হিসেবে এরই মধ্যে অনুমোদন পেয়েছে বাংলাদেশ। তবে সদস্যপদ লাভের শর্তানুযায়ী ৯৪ কোটি ২০ লাখ ডলার বা ৮,০৬৮ কোটি টাকা দিয়ে ব্যাংকটির ৯,৪২০টি শেয়ার কিনতে হবে। এর মধ্যে ১৮ কোটি ৮৪ লাখ ডলার পরিশোধিত মূলধন হিসেবে ৭ কিস্তিতে ও ৭৫ কোটি ৩৬ লাখ ডলার এনডিবির চাহিদা অনুযায়ী তলবি মূলধন হিসেবে পরিশোধ করতে হবে। মূলধন পরিশোধে প্রয়োজনীয় বরাদ্দ পেতে অর্থ বিভাগের কাছে সম্প্রতি চিঠি দিয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডি। শিগগিরই এই অর্থ ছাড় করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। উদীয়মান অর্থনীতির চার দেশ ব্রাজিল, রাশিয়া, চীন ও দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠন করা ব্রিক্স জোটের ব্যাংক এনডিবি। গত ২০ আগস্ট ব্রিক্স জোটের ওই চারটি দেশের বাইরে এ প্রথম তিনটি দেশকে অর্থাৎ বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরাত ও উরুগুয়েকে সদস্য হিসেবে অনুমোদন দেয় ব্যাংকের পরিচালনা পর্ষদ। গত ২ সেপ্টেম্বর এনডিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য দেওয়া হয়। এরপর ১৬ সেপ্টেম্বর ব্রাজিল সরকারের কাছে ইনস্ট্রুমেন্ট অব অ্যাক্সেশন দাখিল করে ব্যাংকে যোগদানের বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ। এখন থেকে বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক সহ অন্য ব্যাংকের মতো এনডিবির কাছ থেকে উন্নয়ন প্রকল্পে অর্থ নিতে পারবে বাংলাদেশ। ২০১৫ সালে ব্রিক্স জোটের এই ব্যাংক প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার ৬ বছরের মাথায় জোটের বাইরে সদস্য নেওয়া হলো। এ বিষয়ে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের যুগ্ম সচিব বলছেন, বহুজাতিক ব্যাংকগুলো যেসব সুবিধা দেয় এই ব্যাংকের সদস্য হওয়ায় বাংলাদেশ সেসব সুবিধা পাবে। বাংলাদেশ এই ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে থাকবে। ব্যাংকটির যে কোনো নীতিগত সিদ্ধান্ত গ্রহণে পূর্ণ ভোট দেওয়ার ক্ষমতা বাংলাদেশের থাকবে। ফলে উন্নয়নের অর্থ পেতে বাংলাদেশের আরেকটি উৎস তৈরি হলো। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের চিঠিতে বলা হয়, এনডিবিতে ৯৪ কোটি ২০ লাখ ডলার চাঁদা দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থায় বাংলাদেশ কর্তৃক চাঁদা প্রদান সংক্রান্ত কমিটির কাছে গত ১৬ সেপ্টেম্বর উপস্থাপিত হয়। সেদিনই কমিটি তার সর্বসম্মতিক্রমে অনুমোদন করে। নির্ধারিত নিয়ম অনুযায়ী বাংলাদেশকে মোট ৯৪ কোটি ২০ লাখ ডলার পরিশোধ করতে হবে, যার মধ্যে পরিশোধিত মূলধন হিসেবে সদস্যপদ লাভের ৬ মাস পর থেকে ৭ কিস্তিতে পরিশোধ করতে হবে ১৮ কোটি ৮৪ লাখ ডলার। বাকি ৭৫ কোটি ৩৬ লাখ ডলার তলবি মূলধন হিসেবে বিবেচিত হবে, যা এনডিবির চাহিদা অনুযায়ী ভবিষ্যতে পরিশোধ করতে হবে বাংলাদেশকে। চিঠিতে ১৮ কোটি ৮৪ লাখ ডলার পরিশোধের ৭টি কিস্তির সম্ভাব্য সময় ও প্রতি কিস্তির অর্থের পরিমাণ উল্লেখ করা হয়। সে অনুযায়ী ২০২২ সালের ১৬ মার্চ প্রথম কিস্তি হিসেবে ১ কোটি ৪১ লাখ ৩০ হাজার ডলার পরিশোধ করা হবে। একই বছরের ১৬ সেপ্টেম্বর ষষ্ঠ কিস্তিতে ৩ কোটি ২৯ লাখ ৭০ হাজার ডলার এবং সর্বশেষ কিস্তি ৩ কোটি ২৯ লাখ ৭০ হাজার ডলার ২০২৫ সালের ২৬শে মার্চ পরিশোধ করতে হবে। পরিশোধিত মূলধনের প্রথম কিস্তি পরিশোধে চলতি ২১-২২ অর্থ বছরের বাজেটে ১ কোটি ৪১ লাখ ৩০ হাজার ডলার বরাদ্দ। এই সম্পর্কিত কোড নম্বর বরাদ্দের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে অর্থ বিভাগকে অনুরোধ জানিয়েছে ইআরডি। চিঠিতে উল্লেখ করা হয়, বাকি ৭৫ কোটি ৩৬ লাখ ডলার তলবি মূলধন এনডিবির চাহিদা অনুযায়ী ভবিষ্যতে পরিশোধ করবে বাংলাদেশ।
অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বলছে, এনডিবির প্রস্তাব অনুযায়ী ৯,৪২০টি শেয়ারের বিপরীতে ৯৪ কোটি ২০ লাখ ডলার পরিশোধের শর্তে ব্রিক্স জোটভুক্ত দেশের বাইরে বাংলাদেশ ব্যাংকটির সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে। ফলে এনডিবির পরিচালনা পর্ষদে বাংলাদেশ প্রাথমিকভাবে ১.৮৫% ভোটিং ক্ষমতা পেয়েছে। তবে ব্যাংকটির পরিকল্পনা অনুযায়ী সব সদস্য দেশ থেকে মূলধন পাওয়া গেলে তখন বাংলাদেশের ভোটিং ক্ষমতা দাঁড়াবে ১.০৪%। ব্যাংকের কোনো সিদ্ধান্ত গ্রহণে একটি ভোট দেওয়ার জন্য সর্বনিম্ন ১% ভোটিং ক্ষমতা প্রয়োজন। এনডিবি সদস্য হওয়ার সার্বিক বিষয়ে জানতে বিশ্বব্যাংকের বাংলাদেশ আবাসিক মিশনের সাবেক লিড ইকোনমিস্ট ডক্টর জাহিদ হোসেন বলছেন, ব্যাংকটি মূলত পরিবেশ বান্ধব জ্বালানি ও অবকাঠামো খাতে বিনিয়োগ করবে বলে জানিয়েছে। তেল ও কয়লার উপর নির্ভরতা কমিয়ে আমাদের গ্যাসভিত্তিক বিদ্যুৎ উৎপাদনে গুরুত্ব দেওয়া প্রয়োজন। এক্ষেত্রে সমুদ্রের গ্যাস উত্তোলন ও গ্যাসভিত্তিক বিদ্যুৎ উৎপাদনে এই ব্যাংকের অর্থায়ন আশা করা যায়। এসব ক্ষেত্রে অর্থায়নের জন্য এতদিন শুধু বিশ্বব্যাংক ও এডিবির দিকে তাকিয়ে থাকতে হতো বাংলাদেশকে, কিন্তু এই ব্যাংকের মাধ্যমে অর্থায়নের ক্ষেত্রে একটা নতুন দুয়ার উন্মোচিত হলো। প্রকল্পে সরাসরি অর্থায়নের ক্ষেত্রে বাংলাদেশে এনডিবির অফিস স্থাপনের উপর জোর দিয়ে তিনি বলছেন, তা না হলে তারা সরাসরি অর্থায়নের পরিবর্তে বিশ্বব্যাংক বা অন্যান্য সংস্থার সঙ্গে যৌথভাবে অর্থায়ন করবে, যা আমাদের জন্য খুব বেশি সুফলদায়ক হবে না। প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদে থাকার জন্য ৯৪ কোটি ২০ লাখ ডলার মূলধন যোগান দিতে হচ্ছে, যা বাংলাদেশের জন্য একটি বড় বিনিয়োগ।